হরিহরপাড়া থানাপাড়া শ্যামাপূজা কমিটির উদ্যোগে থানা প্রাঙ্গণে গণ ভাতৃদ্বিতীয়া পালন। অনেকেরই নিজস্ব ভাই বোন নেই, আবার কর্তব্য পালনের জন্য অনেকেই বাড়ি যেতে পারেন না। তাই ভাইফোঁটা উৎসব যাতে তাদের কাছে ম্লান না হয়, সেই কারণে থানার সব পুলিশ আধিকারিক, কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে ভাইফোঁটার আয়োজন করা হয় থানায়। হরিহরপাড়া থানার উদ্যোগে মহিলা পুলিশকর্মী, কনস্টেবল থেকে সিভিক ভলেন্টিয়াররা ভাইফোঁটা দিলেন অন্য পুলিশ দাদা ভাইদের। রবিবার দুপুরে সবাইকে নিয়ে ভাইফোঁটার আয়োজন করেছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। পুলিশ আধিকারিক, কর্মী ও সিভিক ভাই দাদাদের ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করেন বোন দিদিরা। এদিন পুলিশের পক্ষ থেকে বোনেদের একটি করে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সব মিলিয়ে সকলেই আনন্দ উপভোগ করেছেন ভাইফোঁটায়।
সামনে দিকে দাও, সামনে দিকে দাও, ওখানে থেকে ওখানে দাও। এই সাদ্দাম, ওখানে দাও। এবার ঠিক আছে ভাবিয়া। সাহেব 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 সাহেব।
ধর। লে ছাড়।
তাদেরকে অনুরোধ করবো আপনারা একটু।
যে কোনো উৎসবে আমাদের পুলিশে যারা রয়েছে তাদের বাড়তি দায়িত্ব থাকে আইন শৃঙ্খলা রক্ষার এবং যে কোনো ধরনের অপরাধ যাতে না ঘটে পুজোকে কেন্দ্র করে। তো ফলে আমরা এই সময়টা কেউই বাড়িতে যেতে পারি না, ছুটি বন্ধ থাকে। এই যে ভাইফোঁটার দিনে সবাই বোনদের থেকে দিদিদের থেকে আমরা দূরে আছি, তাদের যাতে মন খারাপ না হয় সেই জন্য বিগত কয়েক বছর ধরে হরিহরপাড়া থানাতে এই যে গণ ভাইফোঁটার আসর আয়োজন এটা চলে আসছে, এবারেও তার ব্যতিক্রম হয়নি। এলাকার মানুষরা এটা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। আমি দেখেছি আজকের থেকে 12 বছর আগে, সেখান থেকে আজকের দিনে যেটা দেখলাম, এই নিয়ে উন্মাদনা মানুষের বেড়েছে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বেড়েছে, প্রচুর বোনেরা আসছেন এবং জাতি ধর্ম নির্বিশেষে একটা সম্প্রীতির উৎসব হয়ে দাঁড়িয়েছে আজকে এই গণভাইফোঁটার আসর। আমরা ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করলাম যে এই বোনদেরকে আমরা যেন আরো ভালোভাবে রক্ষা করতে পারি, কোনো ধরনের আপদ বিপদ যাতে তাতে না হয়, সেগুলোর থেকে রক্ষা করার ব্যাপারে পুলিশকে আরো বেশি উপরওয়ালা যেন আমাদেরকে শক্তি দেন, ক্ষমতা দেন।
এই এলাকার সকল ফুটবল প্রেমীদের জানাই ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ।
প্রিয় ফুটবল প্রেমী, আপনাদের আনন্দ দিতে আমতলা বয়েজ ক্লাবের পরিচালনায় আগামী 17ই নভেম্বর 2024 রবিবার সকাল 11টা থেকে একটি এক দিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা স্বর্গীয় সনাতন মণ্ডল স্মৃতি কাপের আয়োজন করা হয়েছে।
দেশ ও বিদেশের বিখ্যাত ফুটবলাররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বিশেষ আকর্ষণ হিসেবে নদিয়া ও মুর্শিদাবাদ জেলার মহিলা ফুটবল দলের প্রীতি ম্যাচের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন হবে।
উক্ত দিনে সকল ফুটবল প্রেমী দর্শক যথাসময় উপস্থিত হয়ে আমাদের এই উদ্যোগটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা রাখছি।
এই ফুটবল খেলা দেখতে কোনো প্রবেশ মূল্য নেই, প্রবেশ অবাধ। আপনারা সকলেই আমন্ত্রিত। সবারে জানাই সাদর আহ্বান।